1 টাকা 60 পয়সা যদি আমার কাছ থেকে সুপারিগুলো ইনশাল্লাহ আপনি নেন, এটা অ্যাভেলেবেল আপনি বিক্রি করতে পারবেন আনসিজনে 3 থেকে 4 টাকা, অর্থাৎ আপনার ডাবল লাভ। এই কাঁচা সুপারির ব্যবসাটা কিন্তু এটা একটা রাজকীয় ব্যবসা ভাই। এই ব্যবসাতে কোনো লস হওয়ার কোনো অপশন নাই। কেন? এই সুপারিটা দেখা যাচ্ছে আমার কাছ থেকে কিনলেন, কিনে এটা আপনি পানিতে ভিজিয়ে স্টোকে রাখতে পারবেন, অথবা রোদে শুকায়, যদি রোদে শুকায় স্টোকে রাখেন 2 বছর পর্যন্ত স্টোকে রাখতে পারবেন, কোনো নষ্ট হবে না। তো 2 বছরে কি একবারও কি দাম বাড়বে না ভাই? অবশ্যই বাড়বে। অনেকে আমাদেরকে বলে ফয়সাল ভাই তাহলে আপনি যেহেতু এটা আমরা শুকায় স্টোকে রাখবো তাহলে কোনো মেডিসিন দিতে হবে? আমি বলছি না, এতে কোনো মেডিসিন দিতে হবে না। আমরা যেভাবে দিব আপনাদেরকে, আপনারা ঠিক হুবহু এভাবে বস্তাতে রেখে দিবেন 7-8 দিন। রাখার পরে দেখা যাচ্ছে এটা যখন মজবে, মজার পরে এটা রোদ দিয়ে শুকাইবেন, কোনো মেডিসিন দিতে হবে না। আরেকটা প্রশ্ন ছিল আপনাদের, প্রশ্নটা ছিল যে ফয়সাল ভাই তাহলে এটা কত পিসে 1 কেজি হবে? তো আমি আপনাদেরকে বলি ভাই, যেগুলো আমরা কোয়ালিটি সম্পূর্ণ করে দিই এটা হলো 180 থেকে 200 পিসে ইনশাল্লাহ 1 কেজি হবে। তাহলে 1 টাকা 60 পয়সা, 1 টাকা 60 পয়সা যদি হয় প্রতি পিস, তাহলে আপনার হিসাবটা মিলিয়ে নেবেন যেন আপনার কেজি কত পড়ে। তো বর্তমানে কিন্তু রানিং শুকনা সুপারির দাম আছে বর্তমানে 500, 550 বা 580 টাকা এরকম চলে। তো যাই হোক, আপনার শুকাইলে এটা দ্বিগুণ লাভ, এবং যদি ভিজান তাও লাভ আছে। সুতরাং এই কাঁচা সুপারি কোনো লস হওয়ার কোনো অপশন নাই। এই সুপারিটা আপনি স্টোকে রাখলে পয়সা করলে নষ্ট হয়ে যাবে, আপনার পুঁজি হারাবেন না ভাই, পুঁজি হারানোর কোনো সম্ভাবনা নাই, ইনশাল্লাহ আপনারা লাভবান হবেন। তো আমি বলবো যাদের টাকা আছে আপনারা ইনশাল্লাহ স্টোকে রাখুন, ইনশাল্লাহ আপনারা লাভবান হবেন। এবং আমি বলবো যাদের পুঁজি কম আছে তারা কি করবেন, এটা রানিং ব্যবসা করেন। পরে ভাই এক ভাই আমাকে ফোন করে বলেন ফয়সাল ভাই তাহলে রানিং ব্যবসা কিভাবে করবো একটু বলে দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Islamic TV business idea F24 এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বরাবরের মতো আমি আজকে আবার একটা কাঁচা সুপারির বিজনেস রিলেটেড ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। এই ভিডিওটা যদি আজকে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে কাঁচা সুপারি কিভাবে আপনারা স্টকে রাখবেন ইনশাআল্লাহ A to Z ধারণা পাবেন। এবং সামনে আমাদের সিজন পড়ার শেষের দিকে চলে আসছে, সামনে আর আমদানি কমে যাচ্ছে, সুপারির দাম বেড়ে যাচ্ছে, ইনশাআল্লাহ A to Z ধারণা দিব। তো আপনার কাঁচা সুপারিগুলো কিভাবে স্টকে রাখবেন এবং আজকে ফেনীতে মাওলানা মোহাম্মদ ইব্রাহিম সাহেবের 15 বস্তা সুপারি আমরা ডেলিভারি দিতেছি, স্টকের জন্য সে নিতেছে। তো সেই সুপারিগুলো আমরা কিরকম কোয়ালিটি করে দিতেছি আপনারা সরাসরি ভিডিওতে দেখতে পাবেন আজকে ভিডিওটা যদি দেখেন। এবং আপনারা যদি আমাদের কাছে অর্ডার করেন ইনশাল্লাহ আমরা 100% সততার সাথে আপনাদেরকে এই কোয়ালিটি করে ইনশাল্লাহ আমরা দিব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমার চ্যানেলে যদি আপনার নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। তো আজকে আলহামদুলিল্লাহ আমার এখানে যে সুপারিগুলো দেখতে পাচ্ছেন, এখানে এই সুপারিগুলোর ভাই কালারটা হইলো অসাম অসাম অসাম। আসলে এটা অসাম বলতে মানে নাইস, নাইস মানে হচ্ছে বিউটিফুল, বিউটিফুল মানে হচ্ছে সুন্দর।
বিউটিফুল মানে সুন্দর, সুন্দর মানে লিখে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো এই যে আপনারা দেখতে, হ্যাঁ মাশাআল্লাহ কত সুন্দর। আসলে এটা একমাত্র মহান আল্লাহ তাআলার দানীয় একটা জিনিস, আসলে এটা কখনো মানুষ তৈরি করতে পারে না। মানুষ যদি ভাই এটা তৈরি করতে পারতো তাহলে ঠিকই এটা ডাইস দিয়ে এটা বড় তাদের মন মতো করে তৈরি করতো। আসলে এটা অসম্ভব, এটা একমাত্র প্রকৃতির খেলা, এটা একমাত্র আল্লাহ পাকের ইচ্ছা। তো আসলে সর্বশেষ কথা হলো যে কোনো জিনিসের পরিচর্যা করা লাগে, যদি পরিচর্যা করে ওটা ফলও কিন্তু ভালো হয়। তো এই যে আমার কাছ থেকে সুপারিগুলা এই যে দেখতে পাচ্ছেন যে সুপারিগুলা এই আমদানি হয়েছে, এটা হলো পুরাতন বাগানের সুপারি। তো সবসময় আমার এখানে যারা মুরব্বীরা ওনারা বলে ভাই পুরাতন বাগানের সুপারি অনেক ফল অনেক মোটা হয়। তো আসলে আজকে এখানে প্রচুর সুপারি, যে আমি ভিতরে ঢুকে যাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আসলে দাঁড়ায় কথা বলাটা আমার জন্য অনেক কষ্টদায়ক হচ্ছে।
জি জি জি
তারপরে আসলে আমি আপনাদের জন্য ভিডিও বানাই, আমার থেকে অনেক ভালো লাগে, যেহেতু আপনারা ভালো ভালো কথাগুলো বলেন, কমেন্ট করেন। আর বিগত আজকে শুক্রবার ছিল, যার কারণে আমি শুক্রবারে একটা বন্ধ দিছিলাম, বন্ধ শেষ। ইনশাল্লাহ এটা শনিবারের জন্য ভিডিওটা প্রস্তুত করলাম। তো আপনারা যদি আমার কাছে অর্ডার করেন এখন মোটা মাল নিতে পারবেন, সর্বোচ্চ মোটা মাল। এই যে দেখেন যে সুপারিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আপনার সাইজটা কি ভাই, সাইজগুলো কি দেখা যাচ্ছে?
জি ভাই, দেখা যাচ্ছে।
এখন যদি আমি এখান থেকে সুপারি নিয়ে বলবো দেন ফয়সাল ভাই বাইসা বাইসা নেয়, আসলে বাসার কোনো কিছু নাই। আমি এখানে আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে আমি এই যে দিতেছি, দেখা যাচ্ছে ভাই?
জি ভাই, দেখা যাচ্ছে।
তবে একটা কথাই আমি বলবো ভাই, আমি কিন্তু সুপারি কখনো বাছাই করে বিক্রি করি না ভাই, এভারেজ বিক্রি করি, বড় থাকবে, মিডিয়াম থাকবে, ছোট থাকবে।
মাশাআল্লাহ।
তো ইনশাল্লাহ আপনার যদি আমার কাছ থেকে এভারেজ নেন লাভবান হবেন। আর আমি হচ্ছে 100% সততার সাথে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে এই সুপারিগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো বিশেষ করে এক বড় ভাই ফেনী থেকে উনি আমাকে স্টকের জন্য একটা মাল অর্ডার করেছে, তো তার মালটা আমরা রেডি করতেছি ইতিমধ্যে। তো আমরা দেখাচ্ছি আপনাদেরকে যে আসলে কোন কোয়ালিটি করে আমরা আসলে মালগুলো দেই। এটা আসলে ভাই লাইভে যদি না দেখাই আপনার আসলে বিশ্বাসযোগ্য না, বিশ্বাস হয় কিনা আপনারা জানি না, এই জন্য আমি দেখাচ্ছি লাইভে আপনাদেরকে দেখাই, যার মালটাই আমি রেডি করি সরাসরি আপনাদেরকে লাইভে দেখাই। তো ক্যামেরাটা নিয়ে ভাই আপনি একটু সামনে চলে আসেন। তো এই যে এখানে ওই যে ওনারা যে গণনা করতেছে, ওনাদের পিছনে এই যে সুপারিগুলো পড়ে আছে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে কেট সুপারি, এগুলো আমরা দেই না। তো স্টকের জন্য যে ভদ্রলোক নিতেছে আমাদের কাছ থেকে, এই যে কেট সুপারিটা এটা আমরা দিচ্ছি না। এবং এখানে এই যে দেখতে পাচ্ছেন আপনার কাঁচা সুপারি, এই কাঁচা সুপারিটাও আমরা দেই না। এটাই হচ্ছে আমার প্রতিশ্রুতি। আমি আপনাদের কাছে একটা প্রতিশ্রুতি সবসময় দিয়ে থাকি। আমার প্রতিশ্রুতিটা হলো কি, আমি কখনো আপনাদেরকে ছোট কেট মালটা দিব না এবং এরকম সবুজ কালার মালটা এটা আমি দিব না। এটা হচ্ছে বিশেষ করে যারা স্টকের জন্য নেবেন তারা ইনশাল্লাহ আমার কাছ থেকে এই ডিসকাউন্টটা পেয়ে যাবে। তো আসলে এখানে যে বড় ভাই আমার কাছে অর্ডার করেছিল তার মালটা রেডি হয়েছে, তো তার সুপারিগুলো এখন আমি আপনাদেরকে এখানে দেখাবো আসলে এটা সাইজটা কিরকম। ক্যামেরাটা একটু আমার হাতে দাও, আসলে আমার হাতে না লইলে তুমি তো দেখাইতে পারবে না, এই জন্য আমি আমার হাতে নিয়ে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন আপনারা আলহামদুলিল্লাহ কত সাইজটা এবং চমৎকার, এবং প্রত্যেকটা সুপারির কালারও খুব সুন্দর। তো এরকম সাইজে ইনশাল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। বর্তমানে এই সুপারির কালারটা খুব চমৎকার এবং সাইজও অনেক বড়। আপনারা এই সুপারিগুলো দেখা যাচ্ছে নিতে পারবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে উনি 15 বস্তা সুপারি অর্ডার করেছে। 15 বস্তাতে দেখা যাচ্ছে আপনার 60,000 পিস সুপারি ধরে। তো আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন সুপারিগুলো আমরা কিভাবে কোয়ালিটি সম্পূর্ণ করছি। তো আমার একটা সিস্টেম হচ্ছে আমি আসলে কোয়ালিটি সম্পূর্ণ না করে কখনো সুপারি ডেলিভারি দিই না। তো এই এক একটা বস্তা আপনারা দেখতে পাচ্ছেন, এই বস্তায় 4000 পিস সুপারি ধরে। তো অনেকে বেহুদা কথা বলে, বলে যে ফয়সাল ভাই সুপারিগুলা ছোট হবে, আপনি 4000 পিস বলেন মানে এক বস্তায় 4000 পিস সুপারি ধরলে সেটা তো ছোট বস্তাই হবে। না ভাই, আমার এখানে বস্তার সাইজটা বড়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো পাটের বস্তা, এই বস্তাটার সাইজটা হচ্ছে 26-40, 26-40-এর সাইজের বস্তা আপনারা দেখতে পাচ্ছেন। তো আলহামদুলিল্লাহ দেখেন কত সুপারির সাইজ, কত মোটা দেখেন ভাই, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। তো আসলে আমি সরাসরি লাইভে দেখাই, যার মালটা ইনশাল্লাহ আমি ডেলিভারি দেই তার মালটা ইনশাল্লাহ আমি লাইভে সরাসরি আপনাদেরকে দেখাই। তো আমার এখানে যারা গণনা করতেছে ওনারা হচ্ছে টেকনিশিয়ান, উনি হচ্ছে গিয়া 20 বছর অভিজ্ঞতা সম্পন্ন টেকনিশিয়ান। আর এই যে লাল গেঞ্জি যাকে দেখতে পাচ্ছেন সে মাত্র 5 বছরের অভিজ্ঞতা সম্পন্ন, আর উনি হচ্ছে আজকে 2 বছর ধরে। আর এখানে যে আকাশি কালার যে গেঞ্জিটা দেখতে পাচ্ছেন ওই ভাই প্রায় ছোটবেলা থেকে উনি সুপারির সাথে সম্পৃক্ত। তো ওনার আসলে অভিজ্ঞতা পুরাই, আসলে তার সাথে সুপারি কেউ গণনা করে পারে না। এটা একটা মহান আল্লাহ পাকের একটা মেহরবানি, আসলে যে যেই কাজটা করে ওটা করতে করতে সে অভিজ্ঞতা অর্জন করে। তো আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সে কিভাবে গণনা করতেছে, তার হাত শুধু চলতেছে। তো সেজন্য আমরা মাশাআল্লাহ বলবো আর কি। তো যাই হোক, সব সময় সর্বদা সব কাজেই দেখা গেছে যেটা ভালো লাগবে আপনাদের থেকে আপনারা মাশাআল্লাহ বলবেন। এতে দেখা গেছে যার জন্য আপনি এই কথাটা বলবেন দেখা যাচ্ছে তারা কোনো ক্ষতি হবে না।